আজকে তোমাদের সঙ্গে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা দুর্দান্ত আর একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায় এরকমই একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের রেসিপিটা অনেকটাই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য আমি এখানে চাল কুমড়ো পাতা নিয়েছিলাম। তোমরা কিন্তু এর আগে লাউ পাতা অথবা কুমড়ো পাতা দিয়েও এরকম পকোড়া করে খেয়েছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে ঠিক সেরকমই চাল কুমড়োর পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু চারটে এরকম চাল কুমড়োর পাতা নিয়েছিলাম, একটু মাঝারি ধরনের নিয়েছিলাম, এতে করে কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। এবার এই পাতাগুলোকে একটু নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো তার জন্য একটা বড় থালার মধ্যে নিচ্ছি কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল আর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি নুন। এবার খুব ভালো করে জলের সঙ্গে নুনটাকে মিশিয়ে নিয়ে এই চাল কুমড়োর পাতাগুলোকে এক এক করে ভিজিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু প্রত্যেকটা পাতা একদম নরম হয়ে নুয়ে যাবে আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। আর এই পাতাগুলোর মধ্যে যে বাকি জীবাণুগুলো থাকবে সেগুলো কিন্তু খুব সহজে চলে যাবে। তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে এই ধরনের পাতাগুলোকে নিলে একটু নুন জলের মধ্যে ভিজিয়ে রাখার। দেখতে পাচ্ছ আমি এখানে এক এক করে প্রত্যেকটা পাতা খুব ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম আর এভাবে কিছুক্ষণ রেখে দেব। আর দেখতে পাচ্ছ প্রায় 10 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম আর পাতাগুলো কিন্তু খুব ভালো করে জলটাকে ছেঁকে নিয়ে একটু মুছে নিয়েছি। আর দেখো এগুলো কত সহজে কিন্তু ভাঁজ করে নেওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু নুন জলের মধ্যে ভেজানো অবশ্যই প্রয়োজন। এবার অন্যদিকে একটা ব্যাটার বানাবো। তো তার জন্য একটা বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট স্টিলের বাটি মেপে হাফ বাটি বেসন আর নিচ্ছি ওই বাটির হাফ বাটির থেকে একটু কম সুজি। আমি এখানে বেসন আর সুজি ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই চালের গুঁড়ো দিয়েও করতে পারো। তবে আমার কাছে যেহেতু চালের গুঁড়োটা নেই তার জন্য আমি এখানে সুজি দিয়ে তৈরি করে দেখাচ্ছি। যতটা পরিমাণে বেসন তার অর্ধেকটা সুজি ব্যবহার করেছি। আর দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, ঝাল মতন কিন্তু বুঝে ব্যবহার করব। আর দিচ্ছি কালো জিরে। আর সব শেষে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার এর মধ্যে একটা ডিমের সাদা অংশ এর মধ্যে অ্যাড করব। কুসুমটাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম, এতে করে এগুলো যখন ভাজা হবে তখন কিন্তু ফেনা সৃষ্টি হবে না, তাই আমি এখানে কুসুমটাকে বাদ দিয়ে সাদা অংশটাকে দিয়ে দিয়েছিলাম। এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে একদম অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। তবে এখানে ব্যাটারটা কিন্তু খুব সাবধানে বানাতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়, তার জন্য একটু সময় নিয়ে আর অল্প অল্প করে জলটাকে ব্যবহার করে ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার বানাতে হবে।
আর বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো। যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই কিন্তু ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আমি কিন্তু একদম সামান্য পরিমাণে জলটাকে ব্যবহার করে ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করবে না, তা না হলে কিন্তু কোটিংটা গায়ে লাগবে না। এবার এই ব্যাটারটাকে রেডি করে নেওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে সুজিটা সম্পূর্ণ ফুলে যায় আর ব্যাটারটা স্মুথ হয়ে যায়। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু ঘন হয়েছে। এবার এই ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার অন্যদিকে যে চাল কুমড়োর পাতাগুলোকে আমরা আগে থেকে ধুয়ে নিয়েছিলাম সেই পাতাগুলোকে একটা একটা করে নিয়ে এভাবে ভাঁজ করে খুব ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে কোট করছি। তারপরে একটা একটা করে তেলের মধ্যে ছাড়তে হবে আর একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠিক এরকম করে কোট করে নিয়ে খুব সাবধানে তেলের মধ্যে ছাড়ছি। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু ভাজাগুলো ভালো হয় না। তাই বেশি পরিমাণে তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে একটা একটা করে পাতাগুলোকে ভেজে নিচ্ছি। খুব সহজে কিন্তু এভাবে চাল কুমড়োর পাতা দিয়ে তোমরা আজকের রেসিপিটা দুপুরে লাঞ্চের আগে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত এমনিই খেয়ে নেবে, অন্য কিছু কিন্তু প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। আর এই বড়াগুলো কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে ভাজবে, তা না হলে কিন্তু ভেতরের পাতাগুলো কাঁচা থেকে যাবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে তুলে নিচ্ছি আর বাকি দুটো পাতার বড়াগুলোকেও একই রকম করে ভেজে নিচ্ছি। খুব সহজে কিন্তু আজকের রেসিপি তৈরি করে নেওয়া যায়। মাত্র 5 মিনিট সময় হাতে থাকলে আজকের রেসিপি একদিন বাড়িতে বানিয়ে নাও। গরম গরম ভাত অথবা ডাল দিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।